আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি ঢাকা ছয় নম্বর আসনে কোন দলে প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত, অন্য কোনো দল?
বিএনপি চাইবে, জামাত চাবো কেন?
শেখ হাসিনারই চাই।
চাইছিলাম তো জামাত।
একটা ভালো দল চাই, সন্ত্রাসী, চাঁদাবাজি এই সব দল আমরা
বিএনপি সরকার যদি আগামী নির্বাচনে ক্ষমতা আসে সেক্ষেত্রে সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে? জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে? বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবে? বিএনপি আসলে কি দেশ চালাতে পারবে? ইসলামী দল যদি ক্ষমতা আসে তাহলে দেশ চালাতে পারবে কি? আপনি নতুন ভোটার না পুরাতন ভোটার?
নতুন ভোটার, এই বছর হয়েছে।
আচ্ছা, তাহলে কিভাবে বুঝলেন আপনি জামাত আসলে ভালো হবে? বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশ কি নিরাপদ থাকবে? জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে? আচ্ছা, আপনি কেন বিএনপি করেন বলতে পারবেন?
বিএনপি।
কেন বিএনপি কে চান?
অতীতে তারা আমার ধারণা মতে ভালো করছে, দেশ পরিচালনার কথা তারা ব্যর্থ হয়নি।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
হ্যাঁ,
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য?
তারা বারো থেকে পনেরো টাকা চাউল খাওয়াইছে, আর আওয়ামী লীগ আয় আপনার মোটা চাউল আপনি ষাট টাকা কেজি খাওয়াইতেছে।
এক দলই দেখছি, আবার দেখি ইসলামী দল দেখি জামাত ইসলাম, আশা করি যে দুই ন
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে।
আমি আওয়ামী লীগকে চাই।
কেন আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ থেকে সব থেকে সুবিধা ছিল, ইনকাম ভালো ছিল। এখানে অটো চলে ঢাকা শহর পুরা, আমাকে কোনো খ্যাপই নাই, আমরা জমা উঠাইতে পারি না।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
কি নিষেধ না করলেও আমরা চাই।
জামাত ইসলামকে চাই, মনে প্রাণে জামাত ইসলামকে চাই এখন।
কেন জামাতকে চান?
কারণ সব দলই তো দেখলাম যে দেশ পরিচালনা করছে, এখন একবার জামাতকে সুযোগ দিয়ে দেখি।
জামাত।
কেন জামাতকে চান?
ভালো থাকার জন্য।
জামাত কি আসলে, জামাত আসলে কি আপনাদের ভালো রাখতে পারবে?
থাকতে ইনশাল্লাহ, আশা করি।
আমি জামাতকে সাপোর্ট করি।
আচ্ছা, আপনি নতুন ভোটার?
জি, আমি নতুন ভোটার।
তাহলে কিভাবে বুঝলেন জামাত আসলে ভালো হবে?
দুই দলই তো দেখছি, এখন জামাত আমার থেকে মনে হয় আশা করি ভালো হবে।
কোন ব্যক্তি ভালো, কে আমাদেরকে আমাদের বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে পাশে থাকবে এবং সার্বিকভাবে মঙ্গল মঙ্গল করতে পারবে, তাদেরকে মানে আমরা তাকেই চাই।
আমি শেখ হাসিনারই চাই।
আচ্ছা, শেখ হাসিনা তো এখন নিষিদ্ধ, দেশে নাই, তাহলে কি করবেন?
উনি আসবে, সময়ের ব্যাপার।
আগামী নির্বাচনে তাহলে কি ভোট দিবেন না?
যদি নৌকা মার্কা না থাকে তাহলে ভোট দিব না।
আগামী নির্বাচনে আমি একজন ভালো লোক, যিনি দেশের জন্য ভালো কাজ করবে, জনগণের জন্য ভালো কাজ করবে, এরকম কোন লোক চাই আর কি।
আমি জামাত ইসলামকে ভোট দেবো ইনশাআল্লাহ, কারণ জামাত ইসলামী তরুণ প্রজন্মের জন্য অনেক কিছু করতেছে, আশা করি ভবিষ্যতে ভালো কিছু করবে ইনশাআল্লাহ। পুরনো রাজনীতি তারা পরিহার করে এখন সামনের দিকে এগোচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে।
আমরা চাই হলো আগের সরকারই চাই আমরা।
আগে কোন সরকার? আওয়ামী লীগ?
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ আমলে আমরা ভালো ছিলাম।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
কে নিষিদ্ধ? আইবা আওয়ামী লীগ।
আমি জামাতের চাই।
কেন জামাত চান?
জামাতের দেশ চালাইলে দেশ নিরাপদ থাকবে, মানুষের নিরাপদ থাকাটা মনে করে মানুষ।
এটা জনগণ যাকে চাইবে তাই সেই আসবে, ঠিক আছে? জনগণ যে যাকে চাইবে তাই সে। আমি কোনো রাজনীতি করি না, ঠিক আছে?
আপনি ব্যক্তিগত কোনো পছন্দ নাই?
যাকে খুশি তাকে আমি ভোট দেবো। হ্যাঁ,
বিএনপি কে চাই। বিএনপি বিএনপি দেশ ভালো করবে, দেশ উন্নত করবে, সুন্দর করবে, ভালো আপনার।
কেন চান বিএনপি কে চান? আচ্ছা, আপনি কেন বিএনপি করেন বলতে পারবেন?
বিএনপি কি ভালো লাগে আপনার? জিয়া রহমানের জিয়া সৈনিক আমরা, জিয়াকে ভালোবাসতাম, জিয়া দেশের জন্য বহুত কিছু করছে।
বাংলাদেশ জামায়াতে ইসলাম।
তা জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
ইনশাল্লাহ অবশ্যই দেশ নিরাপদ থাকবে, তাদের আকীদা অনেক সুন্দর।
জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ বিএনপি।
বিএনপি কেন বিএনপি কে চান?
ভালো লাগে বিএনপি।
বিএনপি আসলে কি দেশ নিরাপদ থাকবে?
আমার মনে হয় নিরাপদ থাকবে।
তা আপনার তো নতুন ভোটার মনে হয়।
হ্যাঁ, নতুন ভোটার।
আপনি কিভাবে বুঝলেন বিএনপি আসলে দেশ ভালো থাকবে?
এটা আমার মনে হয়, আমার ধারণা।
জামাত জামাত জামাত।
কেন চান?
আওয়ামী লীগ বিএনপি দেখছি, খাওয়ার নাই।
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিএনপি চাইবে, জামাত চাবো কেন?
বিএনপি কেন চান?
হ্যাঁ, চাই ভালোর জন্য।
বিএনপি আসলে কি দেশকে উন্নয়ন করতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে, পারবে নাকি?
বাংলাদেশ জামাত ইসলামকে চাই।
জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দেশ চালাতে পারবে, অনেক শান্তি। আমি মনে করি যে জামাত ইসলাম যদি দেশে আসে তাহলে অনেক শান্তি মানে বর্জন মানে বজায় রাখতে পারবে।
আমরা তো জানি সিজনে
কেন চান?
ধরনের পরিবর্তন করণের লেগে, পরিবর্তন আগের বলে দুর্নীতি করছে, হ্যান করছে ত্যান করছে, এটা লেগে অনেক।
আচ্ছা, বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
উন্নত তো করতে পারবো না করবো, এটা তো আর আমরা করে পারবো না।
আরেক জায়গায় আমরা নতুন প্রজন্ম বিএনপির এর থেকে আমরা নতুন দল দেখতে চাই।
আচ্ছা, বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশ কি নিরাপদ থাকবে?
হ্যাঁ, অবশ্যই নিরাপদ থাকবে। তারেক জিয়া আসলেও অবশ্যই দেশ নিরাপদ থাকবে
ইনশাল্লাহ। জামাতকে।
আপনি নতুন ভোটার না পুরাতন ভোটার?
নতুন ভোটার, এই বছর হয়েছে।
আচ্ছা, তাহলে কিভাবে বুঝলেন আপনি জামাত আসলে ভালো হবে?
জামাতের কোনো অপকর্ম এবং কোনো চাঁদাবাজি দুর্নীতি আমরা এই পর্যন্ত দেখি নাই, এই জন্য আমরা চাই জামাত আসুক।
আগামী নির্বাচনে আমি বাংলাদেশ জামাত ইসলামকে সংসদে দেখতে চাই।
কেন জামাতকে চান?
জামাত জামাতকে এই কারণে দেখতে চাই, স্বাধীনতা পরবর্তীতে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে যত শাসক আইছে সবাই এই দেশের মানুষের জনগণের উপর শোষণ করছে, কিন্তু জনগণের গণতান্ত্রিক যে অধিকার সেটা হরণ করছে। তারা কথা দিয়ে কথা রাখতে পারেনি, সেজন্য আমরা ব্যতিক্রম সিস্টেমে এবার বাংলাদেশ জামাত ইসলামকে পার্লামেন্টে দেখতে চাই।
কোনো দলকেই চাই না, আমি যেই দল ভালো মনে করি, জনগণ যেই দল ভালো মনে করবো ওই দলের ভোট দিয়ে জয়ী করবো, ওইটাই চাই। আমি আওয়ামী লীগও জানি না, বিএনপিও জানি না।
জামাত।
জামাত কেন জামাত চান?
জামাত এলে দেশে উন্নত হইবে, নারী পতাকাটা চলতে পারতো না, পর্দা করে চলবে নারী, তাহলে জামাত চাই।
আমরা একটা ভালো দল চাই, সন্ত্রাসী চাঁদাবাজি এই সব দল আমরা চাই না। আমরা চাই সুস্থভাবে একটা ভালো সরকারকে ভালোভাবে।
আমাদের তো আমলিগ সরকারই ভালো ছিল, সে আলী এই ভালো, এ এসে আরো দেশের
যে রাহাজানি, যে ছিনতাই হইতেছে এ বলা যায় না।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ যদি আসে না হলে আর কি করবো, ভোটই দেবো না।
নৌকা দেখলাম, লাঙ্গল দেখলাম, আর ধানের শীষ দেখলাম, এখন অন্য কিছু দেখতে চাই, এগুলো পরিবর্তনের জন্য। অতএব দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে।
যে দেশের জন্য ভালো করবে তাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
কোনো ব্যক্তিগত পছন্দ আছে কিনা?
ব্যক্তিগত পছন্দ নাই, তারপরে পরে মতামত দেখবো।
বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো দল, খালেদা জিয়া ভালো কাজ করছে, ভালো মানুষ।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে কি দেশকে উন্নয়ন করতে পারবে? ভালো
পারবে, উন্নয়ন তো সবাই করে, উন্নয়ন উন্নয়নের একটা আর ভালোবাসা আরেকটা।
আওয়ামী লীগ।
কেন চান?
আগে ভালো আছিল।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে কি করবেন?
তাহলে কি ভোট দিব না?
আমরা তো আগের থেকে বিএনপি করে আসছি, এখন তো আমরা বিএনপি কি চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি অনেক আগের পুরানা দল, দল অনেক ভালো, এই জন্য আমরা বিএনপি কে চাই।
যে ভালো করে বেড়ে চাই।
কোনো পছন্দ নাই দল?
হ্যাঁ, পছন্দ তো আছে, পরিস্থিতি বুঝে সবকিছু করা হবে।
কোনো পছন্দ নাই?
আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে চাই দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে এবং আপনার এই দেশের কল্যাণে, ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে আমরা জামাত ইসলামীকে আগামীতে সংসদ দেখতে চাই।
কোন দল এখন তো বলা যাইতেছে না, এখন যেই আসুক বুঝা হয় না ভোটটা দিতে হইব, এটাই হচ্ছে বড় বিষয়। এখন কোন বিষয় কাকে এটা তো এখন বলা যাইতেছে না এরকম করে। এখন যখন সময় হইব তখন আর কি ওইরকম বুঝাই করতে হইব।
এবং সৎ যোগ্য একজন প্রার্থীকে চাই যে দেশটাকে আমাদের নেশামুক্ত, নারীদের কলঙ্কারি মুক্ত, নারীদের এই যৌতুক মুক্ত বাংলাদেশ গড়তে পারবে, তাদেরকে চাই। এবং সেই লোকটার মধ্যে আপনাদের নীতি নৈতিকতা থাকবে এবং দেশ গঠনের জন্য তার মধ্যে আন্তরিকতা থাকবে, সে ধরনের একজন লোককে চাই।
সব ভুল আর ভ্রান্ত মানুষের তৈরি তন্ত্র মন্ত্র তো দেখলাম, ব্যর্থ তন্ত্র। এখন একটু ইসলামের সমাজে যেতে চাই, সফল ইসলামিক গণতন্ত্র দেখতে চাই।
স্পেশালি আপনি কোন দল পছন্দ আছে কিনা?
স্পেশালি আমি সমস্ত ইসলামী দলকেই পছন্দ করি, কারণ তারা প্রত্যেকেই কল্যাণের জন্য কাজ করে, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে।
আচ্ছা, ইসলামী দল যদি ক্ষমতা আসে তাহলে দেশ চালাতে পারবে কি?
সফলভাবে, এক হাজার পার্সেন্ট সার্থকভাবে দেশ চালাবে।
আছে বিএনপি।
বিএনপি। আচ্ছা, বিএনপি আসলে কি দেশ ভালো হবে?
আশা করি ভালো হবে।
বিএনপি সরকার কি উন্নয়ন করতে পারবে দেশে?
পারবে।
জামাত।
কেন চান?
কেন চাই, এই সতেরো বছরে যা আওয়ামী লীগ সরকারে খাইছে, বিএনপি সরকারে তিন মাসেই তা সমস্ত খাওয়ান খাইতেছে।
আর তারেক রহমান সাহেবের কথা হলো, আমি ওনার কথাগুলো পছন্দ করি। ওনার কথা হলো যে আমাকে আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ভোটের অধিকার দেন, ভোট দেন।
যার আছে বল আমি তার করি দল, যারা ভালো সলিড লোক ওর পিছিয়ে আসি, আল্লাহ দিবে আল্লাহ।
আমরা তো বিএনপি প্রশংসা করি আল্লাহর রহমতে, আমরা তো চাই যে বিএনপি যাক।
বিএনপি আসলে কি দেশ চালাতে পারবে?
এটা তার হাতে, এটা তার উপরেছি, যে পারবে না পারবে সে তার উপরেছি।
দল দিয়ে কি করুন, পেটের দল তো বড় দল, কেউ ভালো না, ওই আওয়ামী লীগও ভালো না, বিএনপিও ভালো না, অনেক জামাতের দিয়ে দেন।
জামাতকে আসলে দেশ চালাতে পারবে?
তারাও বাকি খোদাই জানে, অনেক হ্যাঁ তো একবার যখন দরকার নাকি।
বিএনপি দেশের জন্য ভালো, ভালো আমরা দলকে ভালোবাসি, জিয়া রহমানকে ভালোবাসি।
কেন চান? আচ্ছা, বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
অবশ্যই, দেশ অবশ্যই উন্নয়ন হবে।
দল বিএনপি।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
ইনশাআল্লাহ করতে পারবে।
জামাত দিলে তো ভালো।
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
জামাত দিলে দেশ ভালো চালাতে পারবো, মুসলিম কান্ট্রি, হ্যাঁ জামাত দেশ ভালো চালাতে পারবো ইনশাল্লাহ।
করতে পারবে বিএনপি।
তাহলে আপনি কি বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি।
আচ্ছা, বিএনপি কে কেন চান বলতে পারবেন আপনি?
তারা বৃহত্তর দল, আওয়ামী লীগের পরে হলো বিএনপির অবস্থান।
বিএনপি যদি ক্ষমতা যায় সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কতটা নিরাপদ?
এটা যাওয়ার পরে আমরা বলতে পারবো।
সব দলই তো দেখছি, এবার জামাতকে দেখবো ইনশাল্লাহ।
কেন জামাত চান?
জামাতের জামাত তো যারা এই পর্যন্ত যে কাজ কাম করছে দেখা যায় সৎ লোক, এরা যদি ক্ষমতায় যায় সুন্দরভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে।
বিএনপি বিএনপি আসলে দেশে উন্নত হবে।
কেন চান? বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, অবশ্যই নিরাপত্তা থাকবে, আওয়ামী লীগের মতো হবে না, অত্যাচার সইনি।
হাসপাতালে ব্যবসা, ব্যাংকে ব্যবসা, ফ্ল্যাটে ব্যবসা, অ্যাপার্টমেন্টে ব্যবসা, সব ব্যবসা। এখন আমরা চাই এটা তিনশো ষাট আউলিয়ার মাটি, এখানে এমন একজন নেতার আবির্ভাব হোক সে ইসলামের সঠিক পথে দেশ পরিচালনা করুক।
এই দল দেশের জন্য ভালো কাজ করবে, আমি সেই দলই চাই, যাতে নারীরা সহজ মানে ভালোভাবে চলতে পারে, রাস্তাঘাটে নিরাপদভাবে চলতে পারে, আর দেশে কোনো বিশৃঙ্খলা না হয়, দেশ যেন শান্তি থাকে, এরকম দল এরকম দলই আমাদের প্রত্যাশা।
আমরা তো সব দলকে দেখলাম, এখন আমাদের কোরআন হাদিস নিয়ে যারা আমাদের দেশটা পরিচালনা করবে তাদেরকে চাই জামাত ইসলাম।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর শাসনতন্ত্র আমার কাছে খুবই সৌন্দর্য, এবং জামাত ইসলামী তারা ইসলামতন্ত্র।
প্রার্থী বড় কথা না, এই আসনে আমরা চাই একটা যোগ্য এবং সৎ আদর্শ নীতিবা নীতিবান লোক, যার হাত ধরে আমাদের আসনটা উন্নয়ন হবে।
চাইছিলাম তো জামাত রেডি দিও না, অন্য কিছু দিতে হেয়া নাই, জামাত ইসলামের দিতাম চাই।
জনাব তারেক রহমান রে চাই বিএনপি।
কেন বিএনপি কে চান?
সে আসলে ভালো কিছু করতে পারবে আশাবাদী আমরা।
বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপি যে কোনো বিপদে ঝাপটায় পড়ে মানুষের, সাধারণ মানুষের কাছে।
জামাত ইসলাম।
কেন জামাত চান?
ওরা ভদ্র ভালো লোক, ইমানদার লোক হয়ে আন্তাজে।
আমরা তো তারেকেরই চাই।
কেন চান?
ভালোবাসি, তারেকের দল করি।
বিএনপি আসলে কি দেশ ভালো থাকবে?
ভালো মন্দ এটা আল্লাহর হাতে।
বিএনপি কে চাই।
কেন চান?
বিএনপি ভালো এবং জিয়া, খালেদা জিয়া তারা ভালো, আগে ভালো দেশ চালাইছে। হ্যাঁ, আমরা আবার দেখতে চাই বিএনপি কে।
আচ্ছা, বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে।
আমি জামাত চাই।
কেন চান?
জামাত আলে দেশ সুষ্ঠু থাকবো, শান্তিতে থাকবো।
বিএনপি করি, বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালোবাসি, বিএনপি করি, এই জন্য বিএনপি চাই।
বিএনপি যদি সরকার গঠন করে দেশ কি নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে, থাকবে না। জামাতরে।
কেন চান?
ভালো।
জামাত দেশ চালাতে পারবে?
হ্যাঁ।
আমার মতে আগামী দিনে আমি বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
এটা আমার ভালো লাগে তারেক জিয়াকে, তাই।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ চালাতে পারবে।
আমি যে বিএনপি নির্বাচন আসুক।
বিএনপি কে?
জি।
কেন বিএনপি কে চান বলেন?
বিএনপি দেশের উন্নয়ন করতে পারবে, এর জন্য চাচ্ছি বিএনপি কে।
বিএনপি আসলে কি দেশ উন্নত হবে?
ইনশাল্লাহ।
আমি যে দলকে চাই সে তো দেশে নাই, কিন্তু আমি একটা অংশগ্রহণমূলক নির্বাচন চাই। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে এখানে আপনি কিংস পার্টি দেয়া বা নিজে দল সৃষ্টি করে আপনি নির্বাচন করবেন তা তো হবে না।
আমরা আগামী নির্বাচন চাই যে আমাদের দেশের প্রতি কাজ করবে, আমাদের প্রতি চিন্তা করবে তাকে।
কোনো ব্যক্তিগত পছন্দ আছে কিনা?
ব্যক্তিগত পছন্দ বলতে এখন কার পছন্দ বলে কোনটা করব?
আমার দল তো বিএনপি ভাই।
বিএনপি সরকার যদি আগামী নির্বাচনে ক্ষমতা আসে সেক্ষেত্রে সন্ত্রাস ও চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
অবশ্যই, সন্ত্রাস আর চাঁদাবাজটা একান্ত প্রয়োজন।
করোনার পর থেকে বিশেষ করে আমি জামাতকে চিনতে পারছি। করোনাকালীন সময়ে তারা জামাত ইসলাম অনেক মানুষকে সহযোগিতা করেছে, তার সহযোগিতার আমিও সুবিধা ভোগ করতে পারছি। আমি আশা করি জামাত ইসলামই ক্ষমতায় আসবে এবং জামাত ইসলামের অভিজ্ঞতা আছে এবং তাদের কর্মীগণ দক্ষ এবং অভিজ্ঞ।
বিএনপি কে।
কেন বিএনপি কে চান?
কেন বিএনপি কে চাই? বিএনপি ভালো ই করছে তাই জন্য চাই, আগে ভালো কাজ করছে তাই চাই।
বিএনপি কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ, একশো পার্সেন্ট পারবে।
আমি বিএনপি করি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো লাগছিল দেখে করেছি।
জামাত চাই।
কেন চান?
দেশ দেশ চালাইবো।
জামাত কি দেশ চালাতে পারবে?
এটা হেরা বুঝবো।
যে জামাত আসুক বাংলাদেশে, জামাত দেশ ভালো।
কেন জামাতকে চান?
ইসলামিক দল।
জামাত কি দেশ চালাতে পারবে?
দেশ তো অবশ্যই চালাতে পারবে, ইসলামিক দল আল্লাহর মধ্যে চালাইবো দেশ।
আর তো এবার তো জামাতই দেখবার আসি, সব দেখছি, এবার জামাত দেখতে দেখি আল্লাহ কোনটা করে।
জামাতই দিব।
বিএনপি রে চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো।
বিএনপি কি দেশ চালাতে পারবে?
একশো তো একশো। আপনি দিয়ে দেখেন আপনার ভোটটা, তাহলে দেশ উন্নত।
বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
জামাত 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 জামাত।
কেন জামাত চান?
জামাত চান, আমি সব দল তো দিয়ে দেখছি, মানে এই দল দিয়ে দিই।
কোন দল চাবো না, আমরা যেটা ভালো করবো দেশে এটাই চাই।
পছন্দ নাই?
পছন্দ হয় না, আবার হইব যে দল থাকে এই দল যদি ভালো থাকলে।
আগামী নির্বাচন আমরা স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন চাই এবং যে দেশ যে দল দেশ এবং দশের ইয়ে উপকার করবে, কাজ করবে, সেটাই চাই আমরা।
আমরা তো চুয়ান্ন বছর ধরে সব দলই দেখলাম, তাই আমরা চাইতাছি একটা ইসলামিক মাইন্ডের দল আসুক, দেশে ইসলাম কায়েম হোক, সেই জন্য আমরা জামাত ইসলামকে চাই।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ আশা করি চালাতে পারবো।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
জামাত দুর্নীতি মুক্ত করবে, সুশাসন প্রতিষ্ঠা করবে, ন্যায় আল্লাহ আইন প্রতিষ্ঠা করবে এবং এই ছিনতাই, চাঁদাবাজি, জুলুম এগুলা প্রতিরোধ করব।
আমি জামাত চাই।
কেন জামাত চান?
ইসলামী শরীয়তে আমি জামাত চাই।
জামাত ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ।
সব দলই তো করছি, এখন নতুন দল চিন্তা ভাবনা করতেছে আর কি, জামাত ইসলাম।
জামাত কি দেশ চালাতে পারবে?
পারবো না পারবো এটা দিতে হইব তো, না দিলে তোর তো না, না দেখলে হইব, দিতে হইব, দেয়া দেখতে হইব।
আমি তো চাই বিএনপি আসুক।
কেন বিএনপি কে চান?
বিএনপি কে সাপোর্ট করে চাই।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
তারা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ করে না, তারা ইসলাম ইয়া করে তারা রাজনীতি করে, এ কারণে আমরা তারা চাই।
জামাতকে চাই।
কেন জামাত চান?
সবাইকে তো দেখছি, জামাত দেখিনি।
জামাত আসলে কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ ভালো চালাতে পারবে।